আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউরোপের নিষেধাজ্ঞার পরিণতি ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার সমুচিত জবাব দেওয়া হবে বলছে মস্কো। এরপর জানিয়ে দেব জাপোরিজিয়ায় গোলাবর্ষণ অব্যাহত রেখেছে ইউক্রেন, অভিযোগ রাশিয়ার। আরও জানিয়ে দেব ইরানকে সিরিয়া ও আফগানিস্তান বানাতে চায় আমেরিকা, প্রেসিডেন্ট রাইসির ঘোষণা। এদিকে ডোনেটস্কে ফ্রন্ট লাইনের সেনাদের সঙ্গে সাক্ষাৎ জেলেনস্কির। বাবরি মসজিদ ধ্বংসের বার্ষিকী উপলক্ষে বার্তা, ভারতে মুসলিম নিদর্শন রক্ষায় জাতিসংঘের হস্তক্ষেপ চায় পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। ইউরোপের নিষেধাজ্ঞার পরিণতি ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার সমুচিত জবাব দেওয়া হবে বলছে মস্কো। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, মস্কো ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার সমুচিত জবাব দেবে। গত পাঁচ ডিসেম্বর পলিটিকো ম্যাগাজিন জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে নবম দফা নিষেধাজ্ঞা প্যাকেজ প্রস্তুত করেছে। এ খবর দিয়ে ম্যাগাজিনটি আরও জানায়, এবারের নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হবে রাশিয়ার প্রযুক্তিগত, আর্থিক এবং মিডিয়া খাতের ওপর। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রোশকো আজ রাশিয়ার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের ওই নবম দফা প্যাকেজ নিষেধাজ্ঞা সম্পর্কে এক প্রতিক্রিয়ায় বলেছেন, স্বাভাবিকভাবেই বিধিনিষেধমূলক পদক্ষেপগুলোকে বিবেচনায় রাখা হবে। গ্রোশকো আরও বলেন, প্রকৃতপক্ষে ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য পশ্চিমা দেশ বিবেক বুদ্ধির সীমা অতিক্রম করেছে। তারা রাশিয়াকে টার্গেট করে নিষেধাজ্ঞা দিচ্ছে, অথচ নিজেদের মৌলিক এবং গুরুত্বপূর্ণ স্বার্থেই বিঘ্নিত হচ্ছে। তার আরও ফলাফল তারা অচিরেই দেখতে পাবে বলে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেন। ইউক্রেন যুদ্ধের শুরু থেকে ইউরোপ ও আমেরিকার রাশিয়ার বিরুদ্ধে রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্র সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক নিষেধাজ্ঞা প্যাকেজ বাস্তবায়ন করে যাচ্ছে। এসব নিষেধাজ্ঞার উদ্দেশ্য ছিল অর্থনৈতিকভাবে রাশিয়াকে পঙ্গু করে দেওয়া এবং মস্কোর উপর গভীর চাপ সৃষ্টি করা। কিন্তু এরই মধ্যে দেখা গেছে ওই নিষেধাজ্ঞাগুলোর নেতিবাচক প্রভাব বোমেরাং হয়ে পশ্চিমা দেশগুলোর উপরেই ফিরে এসেছে। ইউরোপ ভয়াবহ অর্থনৈতিক সংকট সহ জ্বালানির অভাবে মারাত্মক সমস্যায় পড়ে গেছে। সূত্র পার্স টুডে। জাপোরিজিয়ায় গোলাবর্ষণ অব্যাহত রেখেছে ইউক্রেন, অভিযোগ রাশিয়ার। ইউক্রেনের বিরুদ্ধে জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এলাকায় অব্যাহত গোলাবর্ষণের অভিযোগ করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু এমন অভিযোগ করেছেন।
এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সের্গেই শোইগুর অভিযোগ, অঞ্চলটিতে অব্যাহত গোলাবর্ষণের মধ্য দিয়ে ইচ্ছাকৃতভাবে পারমাণবিক বিপর্যয়ের হুমকি তৈরি করেছে কিয়েভ। তিনি বলেন, কিয়েভের পারমাণবিক সন্ত্রাস থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির সুরক্ষা নিশ্চিতে যাবতীয় ব্যবস্থা নিচ্ছে রুশ বাহিনী। এর আগে গত মাসে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি সংস্থা রোসাটমের তরফেও জাপোরিজিয়ায় পারমাণবিক দুর্ঘটনার বিষয়ে সতর্ক করা হয়। দুই হাজার বাইশ সালের মার্চে ইউক্রেনের এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির দখল নেয় রাশিয়া। এরপর থেকে সেখানে পারস্পরিক পরস্পরের বিরুদ্ধে গোলাবর্ষণের পাল্টাপাল্টি অভিযোগ করে আসছে ইউক্রেনীয় রুশ বাহিনী। গত অক্টোবরে জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্র দখলের বিষয়টি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আনুষ্ঠানিকভাবে ঘোষণার পর সাবসিডিয়ারি কোম্পানির মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করছে রোসাটম। সেখানে কর্মরত ইউক্রেনীয় কর্মীদের রুশ নিয়ন্ত্রিত এলাকায় সরিয়ে নেওয়া হয়েছে। রোসাটম প্রধান বলেছেন, দৃশ্যত কিয়েভ ছোট আকারের পারমাণবিক দুর্ঘটনা মেনে নিতে রাজি আছে, কিন্তু এমন কিছু হলে ইতিহাসের ধারা পাল্টে যাবে। ফলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেজন্য সম্ভাব্য সবকিছু করা প্রয়োজন। ইরানকে সিরিয়া ও আফগানিস্তান বানাতে চায় আমেরিকা, বলছে প্রেসিডেন্ট রাইসি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, আমেরিকা ধ্বংস চায় এবং তারা চায় না ইরান শক্তিশালী হোক। তিনি আজ ছাত্র দিবস উপলক্ষে তেহরান বিশ্ববিদ্যালয়ে দেওয়া এক ভাষণে একথা বলেন। রাইসি আরও বলেছেন, ইরানকে সিরিয়া ও আফগানিস্তান বানাতে চায় আমেরিকা, কিন্তু তারা ভুল হিসাব নিকাশ করেছে। ইরানের শিক্ষিত নারী ও পুরুষ এ ধরনের কিছু হতে দেবে না। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরানের বিশ্ববিদ্যালয়গুলো শত্রুকে আঘাত করতে সক্ষম হয়েছে, এ কারণে তারা বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে ক্লাস বন্ধ রাখতে চেয়েছিল, কিন্তু সচেতন শিক্ষক ও শিক্ষার্থীরা তাদেরকে তা করতে দেয়নি। ইরানের প্রতিবাদের সুযোগ রয়েছে উল্লেখ করে তিনি বলেন, প্রতিবাদ সংস্কারের সুযোগ সৃষ্টি করে, তবে প্রতিবাদ ও নৈরাজ্যের মধ্যে পার্থক্য রয়েছে। প্রতিবাদের মাধ্যমে সংস্কার ও পূর্ণতা আসে, কিন্তু নৈরাজ্য ধ্বংস ও হতাশা ডেকে আনে। সূত্র পার্স টুডে। ডোনেটস্কে ফ্রন্ট লাইনের সেনাদের সঙ্গে সাক্ষাৎ জেলেনস্কির। ইউক্রেনের ডোনেস্ক অঞ্চল পরিদর্শন করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ সময় সেখানকার ফ্রন্ট লাইনের সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউক্রেনের প্রেসিডেন্টের দপ্তর জানিয়েছে, জেলেনস্কি ডোনেটস্কের স্লোভানিয়াস্কো অঞ্চলের ফ্রন্ট লাইন পরিদর্শন করেছেন। গত কয়েক মাস ধরে সেখানে হামলা চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে জেলেনস্কিকে একটি শীতকালীন কোট পরিহিত অবস্থায় দেখা গেছে। তার পেছনে ইউক্রেনের পতাকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রং ছিল লক্ষণীয়। এ সময় নিহত সেনাদের স্মরণে এক সেকেন্ড নীরবতা পালনের আহ্বান জানান তিনি। নিহত সেনারা ইউক্রেনের স্বাধীনতার আতন্ত্র প্রহরী ছিল বলে মন্তব্য করেন তিনি। এর আগে গত জুনে ইউক্রেনের মাইকোলাইভ অঞ্চলের ফ্রন্ট লাইনের সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেন জেলেনস্কি। নিজের অফিসিয়াল টেলিগ্রাম অ্যাকাউন্টে এর একটি ফুটেজও পোস্ট করেন তিনি। উল্লেখ্য, গত চব্বিশে ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনের কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই অভিযানকে অবৈধ আখ্যা দিয়ে পুতিন ও তার ঘনিষ্ঠজনদের ওপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্বীকার করেছেন, পশ্চিমা নিষেধাজ্ঞার ধকল কাটানো সহজ নয়। তিনি বলেন, পশ্চিমাদের যেসব পদক্ষেপ রাশিয়ার অর্থনীতিকে বৈশ্বিক আর্থিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে সেগুলো ছিল কঠিন, তবে তাদের এসব পদক্ষেপ মস্কোকে বন্ধুত্বপূর্ণ দেশগুলোর দিকে আরও ঠেলে দিয়েছে। বাবরি মসজিদ ধ্বংসের বার্ষিকী উপলক্ষে বার্তা, ভারতে মুসলিম নিদর্শন রক্ষায় জাতিসংঘের হস্তক্ষেপ চায় পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, আন্তর্জাতিক সমাজের উচিত ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধির বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নেওয়া এবং এর বিরুদ্ধে সোচ্চার হওয়া। ভারতে বাবরি মসজিদ ধ্বংসের বার্ষিকী উপলক্ষে এক টুইটার বার্তায় তিনি একথা বলেন। উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যার কয়েকশো বছরের পুরনো বাবরি মসজিদকে প্রকাশ্য দিবালোকে একদল উন্মত্ত উগ্র হিন্দুত্ববাদী হাতুড়ি, শাবল, গাইতি ও অন্যান্য উপকরণের সাহায্য ঘুরিয়ে দেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেছেন, উগ্র হিন্দুত্ববাদীরা ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে যে নীতি অনুসরণ করছে তা এখন মুসলমান সহ সব সংখ্যালঘুর জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এছাড়া পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ভারতের উগ্রপন্থীদের ধ্বংসলীলা থেকে ইসলামী ঐতিহ্য ও নিদর্শন রক্ষায় আন্তর্জাতিক সমাজ, বিশেষ করে জাতিসংঘকে ভূমিকা পালন করতে হবে। উগ্র হিন্দুত্ববাদীদের হাত থেকে সব সংখ্যালঘু, বিশেষ করে তাদের ধর্মীয় স্থানগুলো রক্ষায় সোচ্চার হতে ভারতের সরকারের প্রতিও আহ্বান জানানো হয়েছে পাকিস্তানের ওই বিবৃতিতে। সূত্র পার্স টুডে।